বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। যাদের বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, ভাবতেছেন কি মনে হয় আর বিয়ে শাদী করতে পারবো না, তাদের জন্য আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। যে দেখতে অনেক কালো, বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটা বেবি আছে, দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। কিছু আপুদেরকে ফোন দিব, আপনারা শুনতে পারবেন, দেখি তার মনের চাহিদাটা কি, কি ধরনের পাত্রকে বিয়ে করতে চায়। চলুন শুনে আসি। চলুন আপুদের ফোন দেই, দেখি কি বলে। অনেকে ভাবছেন বছরের পর বছর ঘুরতেছেন, হয়তো আজকে হতে পারে আপনার কপালে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রাজু_খান বলছি, চিনছেন?
হ্যাঁ ভাই, বলেন।
আচ্ছা, আপনার ওই যে বায়োডাটা লিখতেছি তো আমি, সবকিছু সঠিক তথ্য বলবেন, একটু লিখবো। হ্যাঁ,
ওকে ভাইয়া, সমস্যা।
আচ্ছা আচ্ছা। আপু আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম হচ্ছে নার্গিস লাখি।
কি নাম?
নার্গিস আক্তার লাখি।
নার্গিস আক্তার লাখি না?
হুম।
কি দিব, লাখি দিব? লাখি,
আর শুধু লাখি দেন, সমস্যা নেই।
লাখি। দেশে বাড়ি?
পাবনা।
পাবনা। আচ্ছা, বয়স?
22।
বয়স কত?
22 বছর।
22 বছর। এটা কি সঠিক নাকি?
হ্যাঁ, এটাই সত্যি।
আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন আপু?
আমার হচ্ছে 3 বোন এক ভাই।
আচ্ছা, মা বাবা কি বেঁচে আছে?
জি, আম্মু আছে, বাবা নেই।
আচ্ছা, শিক্ষার যোগ্যতা?
Inter first year.
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল তাই তো?
ডিভোর্স।
হ্যাঁ, ডিভোর্সি। আর বিয়ে শাদী হয়েছিল, সংসার করতেন কতদিন আপু?
বেশি না, 1-1.5 বছর।
1-1.5 বছর, ধরেন 2 বছর, তাই তো? আচ্ছা আচ্ছা,
ধরেন 2-1 বছর। তাই এখনো যাও নাই, 2 বছর।
আচ্ছা, 2 বছরই ধরলাম। আচ্ছা যাই হোক, ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আছে।
আচ্ছা, মেয়ের বয়স কত?
মেয়ে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, মেয়েটাকে তো সে নিবে না, মেয়েটা না ধরলেও চলে, কারণ মেয়ে যার সংসারে যাবো কিন্তু সে নিবে না।
আচ্ছা ধরেন মেয়েটা কি আপনার বাড়ি থাকে?
আর মেয়েটা দোনো সাইডেই থাকে, এই সাইডেও থাকে ও সাইডেও থাকে।
হ্যাঁ ঠিক আছে, থাকলো সমস্যা নাই। ধরেন এখন আপনার বয়স 22 বছর, ধরলাম 25-এর কাছাকাছি। এখন ধরেন আপু, আপনি কি ধরনের পাত্র চাচ্ছেন? এখন যদি আপনাকে বলি, ধরেন কেমন, ধরেন অল্প বয়স্ক লোক দিই, তার বয়স ধরেন আপনার বয়সের সেম অথবা 2-1 বছরের বড়, তাহলে সে ভাববে কি যে আমি আর একটা বিয়ে করতে পারবো।
হুম।
কিছুদিন পরে ভাববে যে আল্লাহ, এই বউ চলে গেলে এরকম বউ আমি আরো বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা ভাববে কি আল্লাহ, এরকম সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাবো না। বুঝতে পারছেন?
হ্যাঁ সেটা ঠিক আছে, তারপরেও দেখা গেছে কি ভাইয়া যে নিজের বয়সের সাথে একটু না গেলে কি হয়? আপনি তো হয়তো আমাকে দেখছেন, না আমার বয়স তো এতটা বেশি না, ফটো তো নিজের দেখা গেছে আমার বয়সের থেকে একটা বাবার বয়সী লোক বা একটা নানার বয়সের লোক, ওরকম তো আর যাবে না, তাই না?
আপনার দেখছি আপনি আপনি হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছেন। হ্যাঁ ছবি দিয়েছেন। না না, এখন আপনাকে বলি শোনেন আপু, যদি ধরেন একটা মনে করেন আপনার বয়সের থেকে 8-10 বছরের বড়, তার বয়স 30, 32, 35, অনেকে 35 বছর বয়স, দেখতে শুনতে মনে হয় স্মার্ট, যেরকম আমার বয়স এখন।
না 35 না, যদি 30 বছর হয় তো সমস্যা নাই।
এখন আপু আপনার কথা হলো, আপনি তো আমাকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, আমাকে তো সরাসরি দেখেন নাই, তাই না?
আচ্ছা। হ্যাঁ আপনাকে সরাসরি দেখছি সেদিন ভিডিও করে।
আচ্ছা দেখছেন ভিডিও কলে আমাকে সেদিন দেখছেন, কিন্তু আমার বয়স কত আপনি ভাবেন তো?
কত হবে তারপরে তো 26, 27।
ধরেন আমার বয়স 28 বছর, 30-এর কাছাকাছি, 28। এখন যদি আমার থেকে 2-4 বছরের বড় হয়, ধরেন বউ মারা গেছে, বউ চলে গেছে, তাহলে কেমন হয়?
আচ্ছা। বউ মারা গেছে ওটা হয়, কিন্তু বউ চলে গেছে ওটাও হয়, সমস্যা নাই, কিন্তু বয়সের দিক থেকে একটু 30 বছর হলে চলে, এর উপরে যায় না, বেশি হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে, আপনি তো অনেক সুন্দরী, এটাও তো দেখতে হবে। আপনি হচ্ছে লম্বা ভালো, উচ্চতা কি জানি আপু আপনি?
আমার উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি।
5 ফুট 4 ইঞ্চি। আপনি চিকন না মোটা?
না আমি এত মোটাও না এত চিকনও না, মিডিয়াম।
ও হ্যাঁ, তাই তো দেখলাম। আপনি যে ফটোগুলো আমাকে দিয়েছেন, এটা কি আপনার বর্তমান ফটো না আর 1-2 বছর আগের ফটো?
না না, এটাই বর্তমান ফটো।
আচ্ছা ঠিক আছে, দেখলাম, খুব ভালো লাগলো। আসলে আপনি অনেক সুন্দরী, অনেক স্মার্ট, দেখতে শুনতে অনেক সুন্দর। এখন আমিও তো আপনার মতো সুন্দর একটা বর খুঁজতে হবে আপনার জন্য। এখন যদি এমন হয়,
না আমার বেশিরভাগ প্রবাসী পাত্র বেশি পছন্দ, কারণ আমি চাই প্রবাসী সংসার করতে, বুঝছেন ভাই?
আচ্ছা, ও যাক, আপনি এতদিন হ্যাঁ, আপনি এতদিন মানে আপনার মানে ডিভোর্স হয়েছে কতদিন?
আমার কিন্তু আছে। আমার ডিভোর্স হয়েছে অনেক আগে, ডিভোর্স হয়েছে প্রায় 3-4 বছর হয়ে গেছে।
এতদিন কি করছেন আপনি?
এতদিন কিছু করি নাই, মেয়েটাকে একটু ঝরঝরা করছি, একটু বড় বানানোর তো দরকার, তাই না?
না, আপনি যে আমাকে নাম্বার দিয়ে ফোন দিয়েছিলেন, শোনেন, ওইটা তো প্রবাসের নাম্বার, ওইটা হোয়াটসঅ্যাপ প্রবাসী, মানে আপনি প্রবাসে হয়তো ছিলেন
ওইটাই। হ্যাঁ, আমি তো বাহিরে ছিলাম যেহেতু, আমি দুবাইতে ছিলাম, 1 বছর ছিলাম দুবাইতে, বেশি দিন থাকতে পারি নাই, কারণ ওইখানে আমার কাজ ছিল না, যার জন্য আমি আবার রিটার্ন ফেরত আসছি।
কতদিন? দুবাইতে এক বছর, বুঝতে পেরেছি। এখন আপনার বাড়িতে কে কে থাকে আপনাদের বাড়িতে?
আমাদের বাড়িতে এখন আম্মু আছে, আমি আছি, ভাই আছে, ভাইয়ের বউ আছে।
আচ্ছা, আপনাদের বাড়িতে ঘর দরজা কিসের আপু?
এই
মনে কিছু না করলে একটু আমি তো আমার তো সব জানতে হবে, তাই না?
আমাদের বাড়ি বেশি দূরে না, চিনেন চিনেন?
না মানে ঘর দরজা কিসের?
আমাদের ঘর দরজা হচ্ছে তারা টিন সেট ছাপড়া, মানে প্লাস্টার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠে কোনো জমি টমি আছে?
হ্যাঁ,
মাঠে কোনো জমি টমি আছে আপনাদের মাঠে?
মাঠে জমি আছে, ওগুলো হচ্ছে মানে কটে রাখছে।
আচ্ছা, যাই হোক।
কয়েকটা বলছেন।
আচ্ছা, ধরেন এমন একটা বরকে আপনি বিয়ে করলেন, দেখা যাচ্ছে কি যে সে দেখতে শুনতে সুন্দর, সে গরিব, এবার এক। আর যদি মনে করেন না অর্থ সম্পদ দেখে বিয়ে করব, তাহলে বর অত সুন্দর পাবেন না। যে কোনো একটা সাইড আপনার আমার থেকে নিতে হবে, হয়তো বর নিতে হবে সুন্দর, মনে করেন যে ছেলে দেখতে শুনতে ভালো কিন্তু গরিব, মোটামুটি আর কি, খাইয়ে পরে ভালো আছে। আবার দেখা যাচ্ছে কি যে ছেলে,
হ্যাঁ, মধ্যবিত্ত, আমিও মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর ছেলে যদি মধ্যবিত্ত হয় তো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে হ্যাঁ, আপনাকে আগে কিছু ভাই বেরাদারের ছবি দেখাবো, তারপরে তার নাম ঠিকানা সবকিছু আপনাকে বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, সব কিছু খুলে বলবো। যদি আপনার ভালো লাগে তার নাম্বার আপনাকে দেবো, আপনার নাম্বার তাকে দেবো, আপনারা দুইজন কথা বলে নেবেন। হ্যাঁ,
ওকে ভাই, সমস্যা নেই, আপনি দেখেন।
কিন্তু ঠিক আছে, আমি একটা মাধ্যম যোগাযোগ করাই দেবো, আমাকে কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না, ঠিক আছে? আমরা আপুদের কাছ থেকে ফ্রিতে কাজ করি, ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে আমরা 10,000 টাকা নিয়ে একটা বিয়ে করাই দিই।
সমস্যা নাই, আমি যদি ভালো জায়গায় আপনার জন্য করি, অবশ্যই তো ভাই কেউ ভাই যদি আমাকে এরকম ভালো জায়গায় দিতে পারে তো আমিও তো খুশি পাবো, তাই না?
মনে রাখে না আপু, বিশ্বাস করেন কি,
এটা তো ওদের দায়িত্ব।
শুনেন, মনে রাখে না, কারণ তারা তারা বিয়ে করে না, আমাদের পরে চিনে না, বুঝছেন?
না না ভাই, আমি ঠিকই চিনবো দেখে।
শুনেন, আপনাকে এখন একটা ভাইয়ের নাম্বার দিব, আপনি তার সাথে কথা বলতে বলতে রোমান্টিক সম্পর্ক হয়ে যাবে, আপনি আমাকে চিনবেন না, এটাই। যাক সমস্যা নেই, আপনি দোয়া করেন, চিনেন আর না চিনেন।
না না, এটা ভুল কথা যে চিনবো না, আপনি হয়তো তাহলে হয়তো ভুল বুঝেন না, কিন্তু আগে ভালো দেখেন তারপরে তখন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দোয়া করি আপনি ভালো কিছু পান। একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যে রাজু ভাইয়ের কাছে যাবো, সুন্দর একটা বউ পাবো। একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাবো, সুন্দর একটা বর পাবো। আমার ডাইন হাত আর বাম হাত, আমি মনে করি দুইটি আমার হাত। চেষ্টা করি দুইজনকে ভালো কিছু দেওয়ার জন্য।
না, আমি সুন্দরের ভিতরে বলতে গেলে আমার মনটা হয়তো ভালো পাবে, সে সৌন্দর্যের কথা তেমন সুন্দরী আমি না।
জি জি, দেখি আপু আপনার জন্য কি করতে পারি। শোনেন একটা কথা বলি, আপনাকে তিনটে সত্য দিব, মানতে পারবেন?
জি বলেন।
এক নম্বর সত্য, আমরা মুসলিম, আপনি তো মুসলিম তাই না?
হ্যাঁ অবশ্যই।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এলো এক নম্বর সত্য।
নামাজ কালাম এমনিতেও পড়ি, কিন্তু হয়তো ইদানিং একটু গ্যাপ যাচ্ছে, পড়ি না, কিন্তু এমনিতেও পড়ি।
আচ্ছা যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এক নম্বর। হ্যাঁ,
হুম।
দ্বিতীয় নম্বর সত্যটা কি জানেন?
হ্যাঁ বলেন।
আপনাদের স্বামী হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এটা তো অবশ্যই।
দুই নম্বর সত্য। তিন নম্বর সত্য কি জানেন?
হুম।
যদি আপনার ওই ঘরে একটা দুইটা বেবি থাকে তার, অথবা তার ঘরে মা আছে বৃদ্ধ, তার মাকে আপনার নিজের মা মনে করে দেখতে হবে, পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
এটাই। আর একটা কথা বলি কি আপু, কথাটা মনোযোগ সহকারে শুনেন। 10 জন মানুষ।
আর ভাই আমি একটা কথা বলি, তারপরে একটা কথা বলার আছে।
জি
আর যেহেতু আমার বাচ্চা, মানে আমার যদি বাচ্চা থেকে থাকে তার কাছে যাবে না, কিন্তু আমি চাই যাতে ওই ছেলের কোনো বাচ্চা কাচ্চা না থাকে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, যদি একটা থাকে বেবি, একটা থাকে, হ্যাঁ যদি একটা বেবি থাকে, সে আপনারটা মেনে নেয়, আপনি তারটা নেবেন না?
এরকম দেখবেন। এরকম। হ্যাঁ আমি তো বাচ্চা নেবো, এই জন্য তো বলতেছি যে ওই ছেলেটার যাতে কোনো বাচ্চা কাচ্চা না থাকে।
না, যদি মনে করেন যে একটা বেবি থাকে, একটা কথা বলি, তার একটা বেবি আছে, আপনার একটা আছে, সে যদি আপনারটা মেনে নেয়, আপনি তারটা নেবেন না?
এখন আমারটা তো নিতে চাইলেও হয়তো দেবে না, এখান থেকেই দেবে না।
যাই হোক, একটা কথা বলি কি, হাজার কষ্টে ভরা মানুষের মন সব আশা কখনো হয় না পূরণ। চেষ্টা করবো আপনার জন্য দেওয়ার জন্য।
আর বেশিরভাগ হচ্ছে আমি হই তাই প্রবাসী পাত্র, যেটা সত্য কথা। আমি ওনাকে পাত্র দেখা দিয়েন, ওটা আমার জন্য বেটার হবে।
ওকে ওকে, ঠিক আছে, দেখব। আচ্ছা ঠিক আছে, যাই হোক শোনেন, এখন ধরেন একটা কথা বলি, আমি তো প্রবাসী না, আমার মতো অনেক অনেক পাত্র আছে না যে তারা ব্যবসা বাণিজ্য করে, ভালো টাকা ইনকাম করে। সবাই কি প্রবাসী হইলেই কি মানুষের টাকা পয়সা ইনকাম ভালো? সবাই কি এক দেশে এসে তো বেকার? আমার কথা বুঝতে পারছেন?
না, তা ঠিক আছে।
প্রবাসীরা অনেক ভালো লোক, ঠিক আছে, কিন্তু সবাই তো আর প্রবাসী না। যারা ব্যবসা বাণিজ্য করে, অনেকে পুলিশে চাকরি করে, অনেকে সেনাবাহিনী।
আপনার উপরে ছাইড়া দিলাম, শুনেন, আপনার উপরে আমি একটা ছোট বোন হয়ে ছেড়ে দিলাম।
শোনেন, আমাদের শুনেন, আপনার একটা কথা বলি, আমরা যে কাজগুলো করি সবারই বিয়ে শাদী করতে হবে। অনেক সেনাবাহিনী আছে আমাদের কাছে, অনেক বিডিআর আছে, অনেক প্রশাসন পুলিশ আছে, অনেক র্যাব আছে আমাদের সদস্য। তারা বলে কি, raju vai আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি সুন্দর একটা মন চাই, সুন্দর একটা বউ চাই। অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, বিভিন্ন রকম বিভিন্ন মানুষ, বুঝেন না, সবাই তো এক না।
সুন্দর মন সেটা তাহলে হয়তো আমার মধ্যে আছে, কিন্তু সুন্দর ওই যদি বলেন যে আমার হাইট মানে হাইট ছেলে মেয়ে যেরকম আছে না, হাই লেভেলের সুন্দরী, ওরকম হয়তো আমি না, ঠিক আছে, এটা সত্য কথা।
দেখেন আপনাকে একটা কথা বলি, আপনি শোনেন। আচ্ছা শোনেন, আমি আপনাকে বলি, আমার কথাটা শোনেন। দেখবেন যারা আপনার সেনাবাহিনী, বিডিআর, আর্মি, র্যাব, প্রশাসন, পুলিশ, হ্যাঁ, এরা কিন্তু বউকে অনেক ভালোবাসে, ফ্যামিলিকে অনেক ভালোবাসে। আমি যতগুলো বিয়ে করাইছি এদের ভিতরে কোনো অশান্তি নাই, আমি দেখছি বউকে অনেক ভালোবাসে। আপনি কোনো সেনাবাহিনী, কোনো প্রশাসন, কোনো র্যাব, তারপরে কোনো পুলিশ, এরকম কোনো কাউকে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ওরকম যদি থাকে তো দেখেন, সমস্যা নেই, তাতেও সমস্যা নেই।
সেটাই, অনেকে ভালো ব্যবসা করে, সবাই তো মানুষ, বোঝেন না।
কিন্তু এটা দেখেন যে যাতে আমার মানে আমার সাথে সাথে একটু মানানসই থাকে আর কি।
ওকে ঠিক আছে, আপনি অনেক সুন্দরী, আপনার সাথে মানাবে না কেন, দেখবো। তবে একটা কথা বলি আপু, আমার কথাটা মনোযোগ সহকারে শোনেন, হ্যাঁ।
ওকে। হুম।
সেটা হলো কি, ধরেন আমার আমার কাছে ধরেন আমি 10 জনকে বিয়ে দিলাম, 10 জনের মধ্যে 2 জন খারাপ জায়গা পড়তে পারে। ওই 10 জন বলবে কি, 8 জন বলবে কি ভালো করছে কি আল্লাহ, ওই 2 জন বলবে কি খারাপ করছে কি raju_khan। যদি আমার কারণে আপনি ইনকেস খারাপ জায়গায় 2 জনের মধ্যে আপনিও একজন, তাহলে আপনি আমাকে অভিশাপ দিবেন না?
না ভাই, ওটা হচ্ছে ভাগ্য আর ওটা হচ্ছে কপাল, তারপরে হচ্ছে আপনারাও উসিলা।
ঠিক আছে আপু, তো ঠিক আছে, নামাজ কালাম পড়েন, আপনি একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে, ভালো করে দেখে শুনে বিয়ে শাদী করবেন, হ্যাঁ।
ইনশাল্লাহ। তারপর আপনার তো আছেন, আপনার একটু খোঁজ খবর নিয়ে।
আমি খোঁজ খবর কিভাবে নিব? আমি তো কারো বাড়ি ঘর চিনি না, বুঝেন না। আপনি একবার 10 বার দেখে শুনে নেবেন, আমি নাম্বার দিব, আপনি কথা বলে দেখে শুনে যাচাই করে বিয়ে শাদী করবেন, ঠিক আছে? কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী যদি করেন, প্রতারণার শিকার হলে সে দায় কিন্তু আমি না, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
ওকে আপু, আবার আপনাকে ফোন দিব আমি, আপনার নাম্বার আমি আপনাকে আগে দেখাবো, এই আপনাকে চয়েস করছে তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার তাকে দিব। হ্যাঁ ওকে, তাছাড়া আপনার নাম্বার আমি কাউকেও দিব না।
ওকে ভাইয়া, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। দর্শক বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা, মন মাইন্ড খুবই ভালো। আসলে কি চা পাওয়ার কোনো শেষ নেই। এখন এই আপু চাচ্ছে, এই আপু দেখতে অনেক সুন্দরী, এই আপু চাচ্ছে অনেক স্মার্ট, দেখতে শুনতে ভালো, গরিব, মোটামুটি আর কি হলে চলবে। এখন এই আপুর মতো আরো অনেক পাত্রী আছে ভাই। এই আপুকে তো ভিডিও কলে কথা বলতে পারতাম, কিন্তু ভিডিও কলে আসতে রাজি না। এই যে ভাবে কথা বললাম এটাও কিন্তু আপু জানে না, জাস্ট এটা আপুর কোনো ক্ষতি হবে না। আমি কিন্তু তার থানা জিজ্ঞেস করতে পারতাম, গ্রাম জিজ্ঞেস করতে পারতাম, তাহলে কি হতো তার এলাকার মানুষজন তাকে অন্য কিছু ভাবত। এইটা আমি গোপন রাখলাম। পাবনা জেলায় এরকম আরো অনেক অনেক আপু আছে। এখন আমি চাই একটা আপু আমাদের কাছে আসে, সম্মান নিয়ে যেন থাকতে পারে, মা বোন সবার ঘরে আছে। এখন দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখি, তারা আজ পর্যন্ত এইভাবে একটা কল দেখাইতে পারেনি, আজ পর্যন্ত তারা একটা বিয়ে করাই দিছে সেটাও দেখাইতে পারেনি। আমার কথা হলো যে এত বিয়ে করাইতেছে, কিছু কিছু মিডিয়া আছে, নাম বলবো না, তারা এত পরিমাণ বিয়ে করায় প্রতিদিন, তাহলে তারা একটা বিয়ে দেখাইতে পারে না কেন? আপনি ভাবতে পারেন না আপনি বিয়ে করেন কিভাবে, সেটা বুঝবো। আপনি ইউটিউবে লেখেন রাজু_খান শুভ বিবাহ, আমার অনেক বিয়ের ভিডিও পাবেন। আসলে 10টা বিয়ে করাইলে একটা ভিডিও করতে পারি কি সুন্দর, সবাই করতে দেয় না। তাই 100টা বিয়ে করাইলে হয়তো 2টা 4টে ভিডিও করতে পারি। তারপরও আমাদের কি পরিমাণ বিয়ে করাইছি সেটা আপনারা দেখেন। কথা হলো কি ভাই, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে পালায় পড়বেন। আমি কিন্তু কাউকে ফোন দিব না কমেন্টে নাম্বার দিলে। কিছু সিটার বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, আমার নাম বলে যদি আপনাদের কাছ থেকে কেউ টাকা পয়সা হাতে নিয়ে যায়, আপনারা প্রতারণার শিকার হবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সঠিক তথ্য জেনে নিন। আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই 10,000 টাকা, 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? এটা আমাকে আপনি কিভাবে বোঝাবেন? আমি যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই 1 ঘন্টা সময় লাগে, ধরলাম আধা ঘন্টা সময় লাগলো। 10 জনের সাথে কথা বললে 5 ঘন্টা সময় ব্যয় হবে, 100 জনের সাথে কথা বললে 50 ঘন্টা সময় আমার লস হবে। 50 ঘন্টার সময় মানে কয়েকদিন পার হয়ে যাবে। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? 100 জনের সাথে কথা বলে একজন সদস্য হইতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে 500 টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724418795, 01785930510। এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার আমার নগদ, এই তিনটে নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশও নেই, নগদও নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই।
দয়া করে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। এই নাম্বারে অ্যাডভান্স করার 3 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। যদি অসুস্থ থাকি, মরে যাই তাহলে মাফ করে দিবেন। যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে, মরে গেলে মাফ করে দিবেন। আর একটা কথা বলি, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। যারা আমাকে অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। কারণ 10 জন ভাই আমার এখানে আসলে 8 জনে বিয়ে হয়, 2 জনে নাও হইতে পারে। ওই 2 জন যদি 10 জনের মধ্যে আপনিও পড়েন তাহলে কি হবে? আপনি তো অভিশাপ দিবেন। আপনার বিষয় বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন জায়গায় কাজ করবো, বিভিন্ন আপুদের সাথে কথা বলবো, বিভিন্ন আপুদের বাড়িতে যাব, আপনাকে বিয়ে আমি দিতে পারলাম না, তাহলে কি আপনার কাছে আমি কালারিং হলাম, আপনি আপনার কাছে টাকাটা হালালভাবে নেওয়া হয়ে গেল, হারামভাবে। আমি চাই আপনার টাকাটা আমি হালাল করে নিতে। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ। আমি মেসেঞ্জারে যাই দেখবো অনেকে সদস্য হয়েছেন, ভিডিও দেখেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে লিখবেন raju_khan, আমার অনেক ভিডিও পাবেন। raju_khan, আমার চ্যানেলের নামগুলো একটু জেনে নিন। Singer raju Khan, Raju Khan official YouTube channel, F media 0505, SA media 07, তারপরে Khan media 25, Khan media 24, Khan media 56, মানে 56। তা এই সব চ্যানেল কিন্তু আমাদের, আমার নিজের raju_khan media. এবার এই সব চ্যানেল থেকে ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন। প্রত্যেক চ্যানেলে এক একটা ভিডিও যাবে প্রতিদিন। আপনি আমার সদস্য হয়ে আছেন, আপনি আমার যোগাযোগ করে পাচ্ছেন না, আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো তিনটে, যে কোনো একটা নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমি ভাববো ওই আপুকে আপনি চয়েস করছেন। আপনি একজনকে চয়েস করলেন, কি হলো, ওই আপু রাজি হলো না। আপনি প্রতিদিন 10 জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠান, আমি 10 জনের সাথে কথা বলে যে রাজি হবে তার নাম্বারটা আপনাকে আমি দিয়ে দিই। একজনকে চয়েস করছেন, সে তো রাজি নাও হইতে পারে, আমি কি করবো বলেন? তো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যারা সদস্য হয়ে আছেন, টাকা দিচ্ছেন আমাকে, কিন্তু আমার ভিডিও শেয়ার করেন না, তাদের কোনো কাজ আমরা করব না, কারণ আপনারা আমাকে ভালোবাসেন না। আপনি তো আমাকে ভালোবাসেন কিভাবে বুঝবো? আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আসবেন। ইউটিউব থেকে raju_khan লিখলে আমার সবগুলো চ্যানেল আসবে, সবগুলো চ্যানেল সাবস্ক্রাইবার থাকবেন আপনারা। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।